Hello viewers, welcome back to my channel Bd Anarul Learning House. Hope you all are fit and fine. আজ আমরা শিখব Being এর কিছু ব্যবহার, যেখানে Being হওয়া বা থাকা অর্থে কিভাবে ব্যবহার হয়ে থাকে বা কিভাবে আমরা Being ব্যবহার করে বাংলা সেন্টেন্স থেকে ইংরেজি সেন্টেন্স মেক করতে পারি বা Being ব্যবহার করে কিভাবে সুন্দর সুন্দর সেন্টেন্স মেক করতে পারি সেগুলো আমরা শিখবো আজকে। তো এই জন্য আমি আপনাদের জন্য কতগুলো বাংলা সেন্টেন্স ডিজাইন করছি যেগুলো আমাদের ডে টু ডে অ্যাক্টিভিটিসে খুবই দরকার হয় বা যেই কথাগুলো আমরা প্রতিদিন বলে থাকি সেগুলোই আমরা প্র্যাকটিস করব। তো এগুলো যদি প্র্যাকটিস করি তাহলে অ্যাট এ টাইমে আমরা Being এর ব্যবহারটাও শিখবো এবং এই ধরনের কথাগুলো আমরা খুব ফ্লুয়েন্টলি বলতে পারবো। ওকে, তো দেখেন এখানে আমি বাংলা যে বাক্যগুলো লিখছি সেগুলো একটু আমরা একটু দেখে নিই। দরজা খোলা থাকায় ঘরে চুরি হয়েছে। একটু খেয়াল করবেন, হ্যাঁ, একটু মনোযোগ সহকারে খেয়াল করবেন বা শুনবেন। দরজা খোলা থাকায় ঘরে চুরি হয়েছে। ঝড়ের দিন হওয়ায় আমরা ঘরের মধ্যেই ছিলাম। বৃষ্টির দিন হওয়ায় আমরা আজ বাড়িতেই ছিলাম, রাইট? পার্টি শেষ হতেই হ্যাঁ অতিথিরা চলে যেতে লাগলো। খেলা শেষ হতে দর্শকরা চলে যেতে লাগলো। আবার এখানে দেখেন বলা হচ্ছে আগামী কাল ছুটির দিন হয় সব সরকারি অফিস বন্ধ কি থাকবে। তাহলে হওয়ায়, থাকায় বা হতে এই ধরনের কথা বোঝাতে আমরা কিন্তু Being এর ব্যবহার করতে পারি। বা এখানে যে বাংলা সেন্টেন্স গুলো বলছি প্রত্যেকটা বাক্য বা বলেন বা সেন্টেন্স বলেন সেগুলো আমরা কিন্তু প্রতিদিন আমাদের যে অ্যাক্টিভিটিস গুলো থাকে সেখানে কিন্তু বলে থাকি বা বলি। যারা আমরা Being এর ব্যবহার জানি বা যারা আমরা অ্যাডভান্স লেভেলের লার্নার তারা ডেফিনেটলি এগুলো হয়তো আমরা জানি বা প্র্যাকটিস করতেছি। তো এতটুকু আমি আপনাদের বলতে পারি, যারা অ্যাডভান্স লেভেলে তারাও যদি এই সেন্টেন্সগুলো বা Being এর ব্যবহারটা দেখেন বা প্র্যাকটিস করেন তাদের ফ্লুয়েন্সি বাড়বে, তাদের কনফিডেন্স লেভেল গ্রো হবে এবং কি হবে আস্তে আস্তে ইংলিশের যে দক্ষতাটা সেটা কি হবে ইমপ্রুভ হবে। তো আমাদেরকে কি করতে হবে, বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, বেশি বেশি শিখতে হবে। তো চলুন আমরা এখান থেকে শুরু করি। আরেকটা কথা বলি, প্রত্যেকটা বাংলা সেন্টেন্স দেখে যারা হয়তো বিগিনার বা কেবল ইংরেজি শেখা শুরু করতেছেন তাদের একটু কি হতে পারে, ভয় লাগতে পারে বা ডাউট আসতে পারে বা একটা কনফিউশন হতে পারে যে এত বড় সেন্টেন্স কিভাবে, how will I make this বা how will be able to make such a sentence, like এই ধরনের সেন্টেন্স, তাই না? তো এটা আসলে খুবই ইজি। আমি যেভাবে আপনাদেরকে শেখাবো বা যেভাবে ইনস্ট্রাকশন দেবো এভাবে যদি একটু প্র্যাকটিস করেন খুব ইজিলি প্র্যাকটিস করতে পারবেন বা খুবই ইজিলি সেন্টেন্স মেক করতে পারবেন, রাইট? তো দেখেন এখানে বলছে দরজা খোলা থাকায়, হ্যাঁ, ঝড়ের দিন হওয়ায়, বৃষ্টির দিন হওয়ায়। আমি যদি এইটুকুর আগে কথা একটু বলিনি, দরজা খোলা থাকায় এইটুকটা আমি বলবো ইংরেজিতে কিভাবে, তাই না? তাহলে the door is sorry the door being open. খেয়াল করেন, the door being open, দরজা খোলা থাকায়। এখানে ঝড়ের দিন হওয়ায়, এটা কিভাবে বলবো দেখেন, ঝড়ের দিন হওয়ায়। এখানে আরেকটা জিনিস আপনাদেরকে বলি বা শেখাই, সেখানে দেখেন এখানে দরজা খোলা থাকায়, দরজাটা হচ্ছে কি এখানে সাবজেক্ট, কিন্তু ঝড়ের দিন হওয়ায় এখানে সাবজেক্ট খুঁজে পাচ্ছেন না তো, তাই না? ঝড়ের দিন হওয়ায় সাবজেক্ট খুঁজে পাচ্ছেন? পাচ্ছেন না। তারপরটা দেখেন বৃষ্টির দিন হয়, সাবজেক্ট খুঁজে পাচ্ছেন না। তো এই ধরনের জায়গাগুলোতে যদি সাবজেক্ট খুঁজে না পান, এটা আবার ভাইবেন না যে এটা আবার প্যাসিভ নাকি, যেটা প্যাসিভ মনে হয় না, এটা প্যাসিভ না, এরকম কিছু থাকে ঝড়ের দিন হয়, বৃষ্টির দিন হয়, মানে এমন কিছু থাকে যে সাবজেক্টের কথা বলতেছে কিন্তু বুঝতেছি না আমরা, এরকম না থাকলে সেটা হচ্ছে কি সেই জায়গাতে আমরা ইন্ট্রোডাক্টরি একটা ইট বা দেয়ার থেকে সেটা ব্যবহার করতে হয়। আমি একটু কনফিউশনটা দূর করি যে প্যাসিভ ভয়েস আর এটার মধ্যে কি পার্থক্য হচ্ছে। প্যাসিভ ভয়েসটা তখন বুঝবেন যে যেটার উপরে কাজ করা বোঝাবে কিন্তু কে করতেছে এরকম বোঝাবে না, সেটা হলো প্যাসিভ ভয়েস। সেই জায়গায় আপনি কি করতে পারেন, অবজেক্টকে সাবজেক্ট করবেন। কিন্তু এখানে তো এমন হচ্ছে না যে ঝড়ের দিন হওয়ায় এখানে তার উপর কাজ করা বোঝাচ্ছে না, তাই না? যেহেতু কাজ করা বোঝাচ্ছে না সেহেতু এখানে কিন্তু একটা প্যাসিভ ভয়েসের কোনো বালা এখানে নাই। তা আমাদেরকে যেহেতু এখানে নাই সেহেতু আমাদেরকে একটা সাবজেক্ট নিয়ে আসতে হবে, সেটা হচ্ছে একটা ইন্ট্রোডাক্টরি সাবজেক্ট, সেটা হচ্ছে ইট। তাহলে ঝড়ের দিন হওয়ায় it being a stormy day, ঝড়ের দিন হওয়ায়। তাহলে দেখেন it being a stormy day. আমি যদি এখন বলি যে বৃষ্টির দিন হওয়ায়, একইভাবে আসবে কি it being a rainy day, it being a rainy day. দেখেন খেয়াল করেন এই যে তিনটা সেন্টেন্স দেখেন লিখছি আমি ফুল সেন্টেন্স কিন্তু লিখি নাই, একটু আপনাদের ইয়াটাকে কনসেপ্টটাকে ক্লিয়ার করার জন্য। মানে বাংলা যদিও বড় সেন্টেন্স মনে হয় কিন্তু আসলে ইংরেজি সেন্টেন্স অত বড় হবে না বা কঠিন হবে না, আপনি চাইলে ইজিলি মেক করতে পারবেন, জাস্ট খালি থিমটা যদি বুঝতে পারেন। তো দেখেন এখানে হচ্ছে it being a rainy day, it being a stormy day, it sorry the door being open, দরজা খোলা থাকায়, ঝড়ের দিন হওয়ায়, বৃষ্টির দিন হওয়ায়। তার মানে প্রথমে আমাদেরকে একটা সাবজেক্ট লাগবে, সাবজেক্টের পরে কি দিতে হবে, একটা বিং দিতে হবে, যেহেতু বিং এর ব্যবহার করতেছে, হওয়া বা থাকা অর্থেই বিং ব্যবহার হচ্ছে। থাকায় বলছে খোলা থাকা, খোলা থাকা কি, থাকা অর্থে ব্যবহার হচ্ছে বিং, আর খোলার ইংলিশ কি ওপেন। তাহলে দেখেন কি দিলেন, দরজার ইংলিশ হলো the door, খোলার ইংলিশ কি হলো ওপেন, আর থাকার ইংলিশ হলো বিং। তাহলে the door being open, সাবজেক্টের পরে বিং দিবেন, তারপরে যেটা নিয়ে কথা বলতেছেন ওপেন নিয়ে কথা বলতেছেন ওপেন আসবে। এটা দেখেন ঝড়ের দিন হওয়ায়, তাহলে যেহেতু এখানে সাবজেক্ট খুঁজে পাচ্ছেন না তার জন্য একটা ইন্ট্রোডাক্টরি সাবজেক্ট দিলাম কি ইট, ইটের পরে কি ঝড়ের দিন হচ্ছে কি a stormy day, a stormy day ঝড়ের দিন, তাই না?
স্টর্মি বলবেন না, স্টর্মি ডে। আর এর ইয়াটার প্রোনাউন্সিয়েশনটা বা উচ্চারণটা কি সাইলেন্ট থাকবে। তাহলে এখানে বলছে দেখেন বিং, এটা হওয়া অর্থে ব্যবহার হয়েছে, তাই বিং আসছে, সাবজেক্টের পর বিং, তারপরে ঝড়ের দিনের এই যে যেটা নিয়ে কথা বলছেন সেটা এখানে দিয়েছেন, রাইট? একইভাবে দেখেন বৃষ্টির দিন হয়, সাবজেক্ট না থাকায় ইট এখানে ইন্ট্রোডাক্টরি ইট হিসেবে সাবজেক্ট হিসেবে ব্যবহার হয়েছে, তারপরে হওয়া অর্থে বিং ব্যবহার হয়েছে, তারপরে বৃষ্টির দিন যেটা নিয়ে কথা বলছি সেটা এখানে আসছে। তাহলে দেখেন ইজি না? It being a stormy day, it being a rainy day, the door being open. Clear? বোঝা যাচ্ছে? এইটুকু কিন্তু ইজিলি আপনি করতে পারতেছেন। এবার দেখেন এরপরে যে জিনিসটা থাকবে সেটা নিয়ে আপনি কথা বলবেন, যে ঘরে চুরি হয়েছে। এই জায়গাটাতে কি হয়েছে? ঘরে চুরি হয়েছে মানে চুরি করা হয়েছে, কেউ একজন চুরি করেছে, তার মানে that means এটা হচ্ছে একটা প্যাসিভ ভয়েস, এটা হচ্ছে একটা প্যাসিভ ভয়েস, তাই না? যারা আমরা প্যাসিভ ভয়েসের ইউজ জানি বা ব্যবহার জানি তারা তো আমরা এটা বুঝতেই পারতেছি বা কিভাবে সেন্টেন্স মেক করব। আর যারা প্যাসিভ ভয়েস সম্পর্কে জানেন না, এখানে আমি শিখাই দিতেছি যতটুকু শেখানো যায়। তারপরেও যদি আপনারা এই সম্পর্কে ডিটেল জানতে চান তাহলে আমার চ্যানেলের বা ফেসবুক পেজে গিয়ে দেখবেন যে সেখানে আমার প্যাসিভ ভয়েস নিয়ে অলরেডি ভিডিও মেক করা আছে। তো দেখেন ঘরে চুরি হয়েছে, তাই না? তার মানে কি the house was past টেন্সে না, পাস্ট কি সিম্পল পাস্ট টেন্সে হয়েছে, প্যাসিভ ভয়েস যেহেতু, তাহলে the house ওয়াজ কি, চুরির ইংলিশ কি, চুরি হয়েছে এর ইংলিশ হচ্ছে বার্গলারাইজড, বার্গলারাইজড, বার্গলারাইজড বা বার্গেল বলতে পারেন, হ্যাঁ বার্গলারাইজড বা বার্গেল। তাহলে the door being open the house was burglarized. তাহলে প্যাসিভ ভয়েসের নিয়ম হচ্ছে কি, যদি পাস্ট ইনডিফিনিট টেন্সে হয় তাহলে যেটার পুরে কাজ করা হয়েছে, মানে চুরি করা হয়েছে কোথায়, ঘরে চুরি করা হয়েছে, কেউ চুরি করেছে, কোথায় চুরি করেছে, ঘরে, এই জন্য ঘরটা হয়ে যাবে সাবজেক্ট। তারপর যদি পাস্ট ইনডিফিনিট টেন্সে হচ্ছে এই জন্য একটা সাহায্যকারী বা হেল্পিং ভার্ব ওয়াজ আসবে, ওয়াজ বা ওয়্যার, ডিপেন্ড অন এই সাবজেক্টের উপরে, যদি প্লুরাল হয় তাহলে ওয়্যার আর সিঙ্গুলার হলে ওয়াজ হয়। আর যে ভার্বটা যেহেতু চুরি করা ইংলিশ হচ্ছে বার্গলারাইজড, হ্যাঁ বার্গলারাইজ মানে কি চুরি করা, যেহেতু এখানে কি হবে, এই যে এখানে যে ভার্বটা হবে সে ভার্বটার V3 form হবে, এই জন্য বার্গলারাইজড হবে। ওকে, এবার পরেরটাতে দেখেন বলতেছে বৃষ্টির দিন হয়, তাহলে it being a stormy day, আমরা ঘরের মধ্যেই ছিলাম, তাহলে আমরা কি কোথায় ছিলাম, ঘরের মধ্যে। বৃষ্টির দিন হয় আমরা তো সহজে বলে দিয়েছি যে it being a stormy day, বৃষ্টির দিন হয় আমরা কোথায় ছিলাম, আমরা ঘরে অবস্থান করতেছিলাম। তাহলে উই কি হবে, অবস্থান করতেছিলাম, we stayed, অবস্থান করতেছিলাম, তাই না? We stayed কোথায়, ঘরের ভিতরে ছিলাম, ইনসাইড, Inside the house, inside the house মানে বাসাতে থাকা বোঝায় না, ওটাই বোঝায় ঘরের ভিতরে আর কি। হ্যাঁ, ইনসাইড the house, তার মানে এমন নয় যে ইনসাইড the room, রুমের মধ্যেই ছিলাম এরকম না। বৃষ্টির দিন হলে আপনি বাসার বাইরে বের হন না, তখন আমরা বলি এই বাসার বাইরে যাই নাই, আমি ঘরেই ছিলাম, that means বাসাতেই ছিলাম, তাই না? We stayed inside the house, right? কি ইজি মনে হচ্ছে না? একটু মনোযোগ সহ সব সেন্টেন্স গুলো দেখেন, প্র্যাকটিস করেন আমার সাথে, প্লিজ রিপিট আফটার মি, দেখবেন আপনার ইংলিশটাও কি হবে, অনেক সহজ হয়ে যাবে। পরেরটাতে কি হচ্ছে দেখেন, বৃষ্টির দিন হয় আমরা আজ বাড়িতেই ছিলাম, একই তো, আমরা বাড়িতেই ছিলাম, we stayed at home মানে বাড়িতেই ছিলাম, ওখানে কি বাসার মধ্যেই ছিলাম, আজ বের হয় নাই, দেখেন ঘরের মধ্যেই ছিলাম আর আজ আমরা বাড়িতেই ছিলাম, তো স্টেড অ্যাট হোম কবে? আজ, টুডে বা this day বলতে পারে, ওকে টুডে। তাহলে it being a rainy day we stayed at home today. এবার দেখেন পরেগুলো আপনি চাইলে নিজে প্র্যাকটিস করতে পারেন, নিজে থেকেই সেন্টেন্স মেক করতে পারেন। যদি আপনার ভিতরে কনফিডেন্স থাকে যে আমি পারবো পরে সেন্টেন্সগুলো, আপনি ভিডিওটা পোস্ট দেন, পোস্ট দিয়ে নিজে থেকে প্র্যাকটিস করেন, দেন আমার সাথে আবার কি মিলিয়ে নেন, তাহলে দেখবেন কি হবে, আস্তে আস্তে আপনার কনফিডেন্স লেভেলটা গ্রো হবে। ঝড়ের রাত হয়, তাহলে ইজি, তাহলে it being a stormy night, যেহেতু রাত বলছে তাই না, it being a stormy night, ঝড়ের রাত হওয়ায় আমরা আজ অফিসে ছিলাম। অনেক সময় এমন হয় না যে বিকাল থেকে প্রচন্ড পরিমাণ ঝড় বৃষ্টি হচ্ছে, আপনি কোনোভাবে বাসায় ব্যাক করতে পারতেছেন না, সেজন্য আপনাকে হয়তো অফিসেই স্টে করতে হচ্ছে। সেক্ষেত্রে আপনি এটা বলতে পারেন ঝড়ের রাত হয় কি করতে হয়েছিলাম, আমরা আজ অফিসে ছিলাম। It being a stormy night we stayed at office, we stayed at office. আজকে যেহেতু বলছি তাহলে today, okay today. It being a stormy night we stayed at office today, okay. কি সহজ মনে হচ্ছে না? সহজ আছে এবং অনেক স্মার্ট মনে হবে। পার্টি শেষ হতে অতিথিরা চলে যেতে লাগলো, খেলা শেষ হতে দর্শকরা চলে যেতে লাগলো। কি এই কথাগুলো বলি না? দেখেন পার্টি শেষ হতে কি হলো, অতিথিরা চলে যেতে লাগলো। তাহলে পার্টি শেষ হতে এটা কিভাবে বলবেন? The party কি বিং, স্ট্রাকচারটা মনে আছে যে পার্টি শেষ হতে, পার্টি নিয়ে কথা বলছে, তার মানে হচ্ছে সাবজেক্ট কোথায় বলেন তো? এখানে সাবজেক্ট হচ্ছে the party, তাহলে আমরা প্রথমে সাবজেক্টটা দেবো the party. শেষ হতেই, শেষ হতে, শেষ এটা একটা ভার্ব, আর হওয়া অর্থ কি বলেছে, হওয়া বা থাকা অর্থে বিং ব্যবহার হবে। তো এই সাবজেক্টের পরে প্রথমে আমার কি আসবে, বিং আসবে। বাংলা বাক্যে দেখাইছে কি দেখেন, প্রথমে সাবজেক্ট বলছে, তারপরে যেটা নিয়ে কথা বলতেছে, শেষ হওয়া নিয়ে কথা বলতেছে, যে ভার্ব নিয়ে কথা বলছে সেটা আসছে মাঝখানে, আর হওয়া অর্থটা পরে আসছে তারপরে। কিন্তু ইংরেজি সেন্টেন্স যখন করবেন তখন হয়তো প্রথমে সাবজেক্ট, সাবজেক্টের পরেই আসবে আপনার হওয়া বা থাকা অর্থে Being যে ব্যবহার হচ্ছে সেই বিংটা, তারপরে যেই ভার্বটা নিয়ে কথা বলতেছেন বা যেই বিষয়টা নিয়ে কথা বলতেছেন শেষ হওয়া নিয়ে, সেটা আসবে পরে। The party কি Being শেষ হওয়া, তাই কি শেষে হওয়ার ইংলিশ কি ওভার, কোনো কিছু শেষ হয়ে গেছে মানে ওভার, শেষ হয়ে গেছে। The party being over, party শেষ হতে কি করছে অতিথিরা, তাহলে অতিথিরার ইংলিশ কি the guest, the guest কি হচ্ছে চলে যেতে লাগলেন, মানে শুরু করে দিয়েছে অলরেডি, বিগান করেছে না। The guest began, began to কি চলে যাওয়া মানে কি ইংলিশ হচ্ছে লিভ, তাহলে the guests began to leave, the party begin, sorry the party being over, party শেষ হতে the guests began to leave, কি অতিথিরা চলে যেতে লাগলো। পরেরটাও দেখেন আপনি একই জিনিস, আমি জাস্ট কি কনফিউশন বা জড়তা দূর করার জন্য কিছু কিছু সেন্টেন্স খালি কি করছি একটু চেঞ্জ করছি, কিছু কিছু অবজেক্ট চেঞ্জ করছি, হ্যাঁ, কিন্তু জিনিসগুলো একই। তাহলে দেখেন খেলা শেষ হতেই উপরটা একই, এটা একই না। The game প্রথমে কি আসবে সাবজেক্ট, the game কি আছে Being ওভার, আগেরটা আর এটা একই, জাস্ট খেলে সাবজেক্টটা শেষ, পার্টি শেষ হতে আর খেলা শেষ হতে। এভাবে আপনি প্র্যাকটিস করেন নিজে থেকেও। আপনি, আমি পার্টি আর গেম নিয়ে বলেছি, আপনি আরো কিছু বলেন, ঠিক আছে, মিটিং বলতে পারেন, মিটিং শেষ হতেই আপনি আপনার মতো করে সুন্দরভাবে আপনি চাইলে বলতে পারেন। The game being over কি হচ্ছে, গেম শেষ হতে দর্শকরা চলে যেতে লাগলো। দর্শকদের ইংলিশ কি the audience বলতে পারেন, দ্য স্পেকটেটরও বলতে পারেন, the spectators, the spectators কি চলে যেতে লাগলো, began to leave, began to leave. তাহলে the game being over the spectators began to leave, এখানেও আর এর যে উচ্চারণটা সেখানে সাইলেন্ট থাকবে, ওকে, স্পেকটেটার্স। তাহলে the game being over, তাহলে এইভাবে আপনি প্র্যাকটিস করেন, the party being over, the game being over, the meeting being over, the discussion being over. হ্যাঁ, ডিসকাশন শেষ হতেই সবাই উঠে যেতে শুরু করলো, গেম শেষ শুরু হতে দর্শকরা the audience বা the spectators began to leave চলে যেতে লাগলো। প্র্যাকটিস করেন, বারবার প্র্যাকটিস করেন। এবারকার দেখেন শ্রেণীকক্ষ পূর্ণ হয়ে যাওয়ায়, তাহলে হওয়া হয়ে যাওয়ায়, তাই না, হওয়ার তো বলেছি না যে শ্রেণীকক্ষ পূর্ণ হয়ে যাওয়ায়, তাহলে দা কি সাবজেক্টটা কি দেখেন তো শ্রেণীকক্ষ, the class room, তাই না, the classroom কি পূর্ণ হয়ে যায়, কি বলেন তো, the classroom পূর্ণ হয়ে যাওয়ায়। এখানে কি হচ্ছে, হওয়ার অর্থে আমরা কি বলবো, ক্লাসরুমের পরে Being দেবো আগে। পূর্ণ হওয়ার ইংলিশ কি, পূর্ণ হয়ে গেছে অকুপাইড, Occupied, the classroom occupied মানে পূর্ণ হয়ে যাওয়া, the classroom being occupied পূর্ণ হয়ে যাওয়ায় তাদের একটু অপেক্ষা করতে হয়েছে, তাদের অপেক্ষা করতে হয়েছে, তার মানে কি they had to wait, তাদেরকে অপেক্ষা করতে হয়েছিল একটু, কতটুকু? একটু, আ বিট বলতে পারেন বা আ লিটেল বলতে পারেন। তাহলে the classroom being occupied they had to wait a bit, শ্রেণীকক্ষ পূর্ণ হয়ে যাওয়ায় তাদের একটু অপেক্ষা করতে হয়েছে। কি ইয়াগুলো স্ট্রাকচার গুলো সেম না, একটু বুঝতে পারলে ইজি না? খুবই ইজি, জাস্ট প্র্যাকটিস করতে হবে এবং একটু মনোযোগ সহকারে লক্ষ্য করতে হবে। আবহাওয়া ভালো থাকায় আমরা পিকনিক করতে বের হলাম। দেখেন আবহাওয়া ভালো থাকায় আমরা পিকনিক করতে বের হলাম, পরেরটাতে আমি বলেছি আবহাওয়া খারাপ থাকায় আমরা পিকনিক পিছিয়ে দিলাম। তার মানে এখানে দেখেন ভালো থাকা বা খারাপ থাকা কিভাবে বলবেন, এখানে আপনি একটা নতুন ওয়ার্ডও শিখতেছেন, মানে দুইটা দুই ধরনের ওয়ার্ড শিখতেছেন। এখানে বের হওয়ারও ইংলিশ শিখতেছেন, আবার পিকনিক পিছিয়ে দেওয়ার ইংলিশটা কি সেটাও শিখতেছেন। এর জন্য আমি একই ধরনের সেন্টেন্স মানে দুইভাবে কিভাবে করা যায় সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করেছি, ঠিক আছে? যে আবহাওয়া ভালো থাকায়, তাহলে কি আবহাওয়া ভালো থাকাটা কি হবে? দা আবহাওয়া, এটা হলো সাবজেক্ট, the weather, the weather কি ভালো থাকা, কি থাকার ইংলিশ কি বিং। কি নিয়ে কথা বলতেছি? আবহাওয়া নিয়ে, কি ভালো থাকা নিয়ে কথা বলছে। আবহাওয়ার ভালো থাকা মানে যাকে নিয়ে কথা বলতেছি যে বিষয় সম্পর্কে, যাকে নিয়ে কথা বলতেছি যে বিষয় সম্পর্কে, কাকে নিয়ে কথা বলতেছি? আবহাওয়া নিয়ে কথা বলতেছি, কি নিয়ে? ভালো থাকা নিয়ে। তাহলে যাকে নিয়ে কথা বলবো সেটা হলো সাবজেক্ট প্রথমে আসবে, তারপরে থাকা বা হওয়া অর্থে যেহেতু ব্যবহার করছি তারপরে বিং আসবে। আর যে বিষয়ে মানে যাকে নিয়ে যে বিষয়ে কথা বলতেছি, ভালো থাকা নিয়ে কথা বলতেছি, তার মানে কি ভালো থাকার ইংলিশ কি বা ভালোর ইংলিশ কি? ফাইন। তাহলে the weather being fine, আবহাওয়া ভালো থাকায় কি হচ্ছে, আমরা পিকনিক করতে বের হলাম, আমরা পিকনিক করতে বের হলাম, উই কি ওয়েন্ট আউট, আমরা বের হয়েছিলাম বা বের হলাম, we went out কিসের জন্য? ফর আ পিকনিক, পিকনিকের জন্য আমরা পিকনিক করতে বের হলাম বা পিকনিকের জন্য বের হয়েছিলাম, রাইট? পরেরটা দেখেন একই, জাস্ট খেয়াল একটু চেঞ্জ আছে, আবহাওয়া খারাপ হয়, তাহলে the weather কি বিং ব্যাড, বলে না the bad weather, the weather being bad মানে খারাপ আবহাওয়া হওয়ায় আমরা পিকনিক কি করলাম, পিছিয়ে দিলাম। তাহলে আমরা পিছিয়ে দিলাম, তাহলে we postpone, we postpone মানে পিছিয়ে দিয়েছি, we postpone the picnic, আমরা পিকনিকটা কি করেছি, পিকনিক, আমরা পিকনিকটা পিছিয়ে দিয়েছি। তাহলে the weather being bad we postpone the picnic, আমরা পিকনিকটা পিছিয়ে দিয়েছি, রাইট? এবার দেখেন লাস্টের যে সেন্টেন্সটা আছে কি বলতেছে, আগামীকাল ছুটির দিন হওয়ায় সব সরকারি অফিস বন্ধ থাকবে, এটা বলি না আমরা, এটা কিন্তু বলি। দেখেন অনেক বড় সেন্টেন্স মনে হচ্ছে, আগামীকাল ছুটির দিন হওয়ায় সব সরকারি অফিস বন্ধ থাকবে, এটা আবার কিভাবে বলবো? এটা কি সেন্টেন্স মেক করা যায়? যারা আমরা জানি না তারা আমরা কি করতেছি, কনফিউজ হয়ে যাচ্ছি বা একটু মানে হেজিটেশন ফিল করতেছি, তাই না? হেজিটেট হয়ে যাচ্ছি না যে এত বড় সেন্টেন্স কিভাবে বলবো। তাহলে আগামীকাল ছুটির দিন হয়, এটা তো আমরা শিখে ফেলেছি অলরেডি, জি এটা খুব ইজি। তাহলে আগামীকাল হলো, দেখেন যাকে নিয়ে কথা বলতেছি, কাকে নিয়ে কথা বলতেছি, আগামীকাল। যাকে নিয়ে কথা বলতেছি সেটা হলো প্রথমে আসবে, তার মানে আমরা আগামীকালকে নিয়ে কথা বলছি, তাহলে টুমরো, টুমরো আগামীকালকে নিয়ে কথা বলতেছি। তারপরে কি বলেছি, মানে ছুটির দিন, আগামীকালের মানে যাকে নিয়ে কথা বলবো আর তার কোন বিষয়ে কথা বলতেছি, তার ছুটির দিনের কথা নিয়ে বলতেছি। হওয়া অর্থ বিং, তাহলে আমরা বিং আগে দিব, তাহলে বিং আগে দিলাম। তারপর কাকে নিয়ে কথা বলছি, আগামীকালকে কি বিষয়, আগামীকালে ছুটির বিষয়, তার মানে ছুটির দিন নিয়ে। তাহলে টুমরো বিং কি বলেন তো, ছুটির দিনের ইংলিশ কি, হলিডে, তাই না? Tomorrow being a holiday, holiday, tomorrow being a holiday, আগামীকাল ছুটির দিন হওয়ায় কি হয়েছে বলতে সব সরকারি অফিস, সব, তাহলে অল গভর্নমেন্ট অফিসেস, যেহেতু সরকারি অফিস, সব সরকারি অফিস, তাহলে অল গভর্নমেন্ট অফিসেস কি বন্ধ থাকবে, তাহলে will remain closed, will remain closed, সব সরকারি অফিস বন্ধ থাকবে। দেখেন একটু যদি আমরা বুদ্ধি খাটিয়ে, একটু ট্রিক্স খাটিয়ে যদি প্র্যাকটিস করি, বড় বড় সেন্টেন্স আমরা খুব ইজিলি বলতে পারবো। কারণ আমরা যদি এটা শিখে যাই টুমরো বিং আ হলিডে, আগামীকাল ছুটির দিন হওয়ায়, এই ধরনের ছোট ছোট সেন্টেন্সগুলো আগে আপনি প্র্যাকটিস করেন। এই জন্য আমি আলাদা আলাদা বোঝানোর চেষ্টা করছি, আপনি প্র্যাকটিস করেন যে আবহাওয়া খারাপ হয়, the weather being bad, the weather being fine, tomorrow being a holiday, the class room being occupied, এভাবে প্র্যাকটিস করেন। তারপরে দেখেন আরেকটা সেন্টেন্স বলতেছে, ওইটা আবার একটু দেখেন, যারা টেন্সের ব্যবহার জানেন, যারা প্যাসিভ ভয়েসের ব্যবহার জানেন, কিন্তু প্র্যাকটিস করেন, তাহলে দেখবেন খুব সহজেই আপনি এই ধরনের সেন্টেন্স মেক করতে পারতেছেন। আর বিং এর ব্যবহার অনেক আছে, বিং এত পরিমাণ ব্যবহৃত হয় ইংরেজি সেন্টেন্সে যা বলতে পারবেন না, এবং বিং ব্যবহার করে যদি আপনি ইংরেজি সেন্টেন্স বলেন খুব স্মার্ট লাগে সেন্টেন্সগুলো, এবং খুবই দরকার আসলে বিং এর ব্যবহার জানা। তাই হোক, যারা প্রথম থেকে ভিডিওটি এখন পর্যন্ত দেখেছেন, বিং এর ব্যবহার খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন বা ভালো লেগেছে আপনাদের ভিডিওটি। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাকে লাইক আর কমেন্টস করবেন, কারণ আপনারা যদি লাইক কমেন্টস করেন তাহলে আমার ভিতরে একটা ইন্সপাইরেশন পাই, আমার আরো ভিডিও মেক করতে বা এই ধরনের ভিডিও মেক করার একটা কি আসে, আপনার ইন্সপাইরেশন আমার ভিতর থেকে চলে আসে। তো এই জন্য অবশ্যই আমাকে সবসময় বেশি বেশি কমেন্ট করবেন, বেশি বেশি লাইক করবেন। ওকে, তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।